বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি ফরিদপুর জনতা ব্যাংকের মোড়ে। তা আজকে আপনাদেরকে একটা আজব জিনিসের সাথে পরিচয় করাবো, সেটা হলো আপনাদেরকে এই ওজন মেপে আজকে নাস্তা খাওয়াবো। আপনারা খাবেন না, আমি খাবো, সাথে থাকবেন, দেখতে থাকুন আমি কিভাবে ওজন মেপে নাস্তা খাই। এই এখন নাস্তা খাবো এই কামরুল সরকার বাইরের দোকান দেখে। বাইরের দোকানের নাম হলো, এখানে শাহী নাস্তা পাওয়া যায়।
শাহি।
মোবাইল নাম্বার 01929272949। ভাই আসলে ঘটনাটা বলেন তো, কি বিক্রি করেন আপনি মূলত এখানে?
আমি শাহি পরোটা বিক্রি করি।
শাহী পরোটা। শাহী পরোটা কি জন্যে?
হ্যাঁ, এটা শাহি পরোটা দিছে, এটা আগে আমরা বিক্রি করতাম, নাম দেওয়া হয়েছে মানে শাহি নাস্তা আর কি, ঠিক আছে?
আচ্ছা, এখানে আপনি ওজন পাল্লা দাঁড়ি পাল্লা দেখতেছি, ওজন দিয়ে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, ওজনে বিক্রি করি,
ওজন কতটুকু করে কিভাবে বিক্রি করেন?
মানে 120 টাকা কেজি, 250 গ্রাম 30 টাকা।
250 গ্রাম 30 টাকা।
30 টাকা।
আর সাথে কি আছে খাওয়ার জন্য?
হালুয়া, এই যে হালুয়া।
দেখি একটু হালুয়া দেখান তো। ও হালুয়া একটু দুধ ছাড়া হালুয়া না?
হ্যাঁ, দুধ চার হালুয়া।
চিনি দিয়ে আর সুজি দিয়ে।
হ্যাঁ, চিনি, হ্যাঁ, ডালটাও আছে, বাজা সুজির হালুয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমাদের একটু ওজন মেপে আজকে খাওয়ান তো, এখন থেকে নাস্তা খাই আপনার কাছ থেকে। দেন আমাদেরকে ওজন দিয়ে দেন,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
100 গ্রাম দেবেন।
আর সময় না, এটা হলো পরে।
আচ্ছা, সুজি সহই তো দাম ধরেন তাই না?
হ্যাঁ, সুজি সহ।
এখন খাবো এই শাহী পরোটা সুজি দিয়ে, তাও দুধ ছাড়া সুজি, ওজন মেপে দিছে। এখন খাই দেখি কেমন স্বাদ। বিসমিল্লাহ।
আমিও খাই কত।
পরোটা আসলে স্বাভাবিক যেরকম ওরকমই, তবে সুজিটা চমৎকার হয়েছে। দুধ যদি নয় তারপরে সুজিটা স্বাদটা ভালো আছে। ভাই বিক্রি করে সকালবেলা এখানেই, আর অন্য কোথাও থাকেন নাকি?
হ্যাঁ, সকালে
না সকাল সবসময় চেঞ্জ করেন জায়গা?
এই সকালে এই জায়গায় বিক্রি করি, যদি থাকে তাহলে ঘুরে বিক্রি করি।
আচ্ছা ভাই সকালবেলা এই জনতা ব্যাংকের মোড়ে এখানেই বিক্রি করেন, আর যদি থাকে নাস্তা সেই ক্ষেত্রে সেই বাজারে বিভিন্ন জায়গায় ঘুরে বিক্রি করেন। এই ফরিদপুর জনতা ব্যাংকের মোড়, যদি আপনাদের মন চায় এই ওজন মেপে নাস্তা খাওয়ার জন্য বাইরের কাছ থেকে খেতে পারেন শাহী পরোটা।
11টার পর।
আরেকটা বিষয় দেখানোর জন্য আমি আসলে আবার ভিডিওর সামনে আসলাম, সেটা হলো যে উনি একজন সাধারণ street food বিক্রেতা, কিন্তু ওনার যে জিনিসটা ভালো লাগছে সেটা হলো যে দেখেন ওনার এখানে বিক্রি করতেছে কাগজে, কিন্তু একটা কাগজ দেখেন আশেপাশে পড়া নাই কিন্তু। আর এখানে যারা আসছে মূলত সবাই বিভিন্ন শ্রমজীবী মানুষ, কিন্তু এরাও কত সচেতন যে দেখেন যারা খাইছে একটা কাগজ কোথাও ফেলে নাই, এরা সবাই এইখানে এই ব্যাগের মধ্যে কাগজ ফেলতেছে দেখেন। এই জন্যে আমাদের নিজেদের সচেতন হতে হবে। আমরা যদি সচেতন হই আমাদের দেশটা অবশ্যই ভালো হবে।